তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নমস্কার আবার নতুন একটি ব্লগে। তো এই কয়েকদিন ধরে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। এবং বৃষ্টিতে এক বাঙালি বাড়িতে যদি কষা মাংস আর সাথে খিচুড়ি না হয় তাহলে কিন্তু জমে না। তো আজকে খিচুড়ি করার ভিডিওটা দেখাবো তোমাদের সাথে, তো দেখতে থাকো, কন্টিনিউ করো। প্রথমে আমি চাল ডাল সব কিছু নিয়ে নিয়েছি, এখানে বাদাম আছে, সব কিছুই ভালো করে নিয়ে প্রথমে চাল এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, সাথে সাথে জলটা গরম হওয়ার জন্য। আর এখানে পটল, বিনস, সাথে গাজর, আরও যেগুলো সবজিগুলো ছিল সেগুলো কাটিং চলছে, এগুলো কেটে দিচ্ছে আমার দিদা। আমার মায়ের একটু শরীর খারাপ, ওই জন্য মাও খুব পাতলা পাতলা খাবার খাচ্ছে, তো একটু রিচ খাবার বাদ দিয়ে চলো আজকে খিচুড়িটাই হয়ে যাক। তো এখানে আমি ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ চাল ডাল সব কিছু এখানে দেওয়া আছে। এখানে মুসুর ডাল আছে এবং বরবটি কলাই যেগুলো বলে আর কি, বরবটি ডাল, সবগুলো নিয়ে ভালো করে ধুয়ে জলটা মানে যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু ধুয়ে যেতে হবে, তাহলে জিনিসটা আরও ভালো হবে। তারপর ধুয়ে নিয়ে আমি এদিকে জলও গরম হয়ে গেছিলো, তো জলের মধ্যে আমি দিয়ে দিয়ে দিই প্রথমে সব কিছু, কারণ এগুলো সেদ্ধ করতে হবে। আর আমি ডালটা ফ্রাই করিনি, মানে হালকা একটু যেটা আলিয়ে নেওয়া বলে বাঙালি কথায়, সেটা আলাইনি। এবং সাথে এখানে আছে আলু, যেটা চিকেনে দেবো, তো ওই জন্য আলুটা নিয়ে একটুখানি ফ্রাই করে নিচ্ছি একটু হলুদ দিয়ে, যাতে আলুর টেস্টটা এবং ফ্লেভারটা আরও একটু বেড়ে যায়। তো বৃষ্টি বাইরে তো হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর, সাথে খিচুড়ি পুরো জমে যাবে আজকের দিনটা। তো এখানে দেখছো আলু ফ্রাই হয়ে গেছে, তো আলুগুলো আমি এখন তুলে নিচ্ছি একটা জায়গাতে। তো আলুগুলো তুলে নেওয়ার পর এখানে যে পটলটা ছিল, এবং পটলটা খানিক হালকা ফ্রাই করব, মানে ভাজবো পটল এবং আলু দিয়ে একটু সরু সরু করে চিপসের মতো করে। তো এটার সাথে খিচুড়ি কিন্তু অসাধারণ লাগে, কারণ আলু ভাজা যেটা বাদ দিয়ে সেটা পটল আমরা ভেজেছি। তারপরে বিনস গাজর যেগুলো ছিল সেগুলো একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, কারণ আমি ডাইরেক্ট খিচুড়ি জলের মধ্যে দিইনি, মানে খিচুড়ির মধ্যে দিইনি। আমরা হালকা একটু মশলা করে নেবো, এবং মশলা খুব একটা বেশি কিছু করিনি, একটু পেঁয়াজ সাথে একটুখানি আদা দিয়েছি, আর একটু হালকা অল্প জিরে গুঁড়ো এবং গোটা জিরে একটু ফোড়ন দিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে টমেটো। তো ওটা ফ্রাই করে নেওয়ার পর, মানে ওটা মশলাটা করে নেওয়ার পর আমরা খিচুড়ি এদিকে দেখছো মোটামুটি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, কারণ চাল ডাল এবং সবজি যেগুলো ছিল সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবং সাথে আমরা যে মশলাটা করেছি সেটা এখানে দিয়ে দিয়েছি। তারপর আরেকটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর এইদিকে আমি এখন চিকেন বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, সাথে আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো যখন চিকেন রান্না করবে প্রথমেই দেওয়ার চেষ্টা করবে, কারণ আলুর মধ্যে যে মশলা এবং লবণ যেটা থাকে সেটা সম্পূর্ণরূপে ঢুকলে তারপর আলুটাও খেতে একটা আলাদা ফ্লেভার লাগে। আর এখানে দেখছো চিকেনও আমাদের রেডি হতে চলেছে প্রায়, আর এখানে প্রায় এইট্টি পার্সেন্ট হয়েই গেছে। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে করে নিচ্ছি, কারণ যেহেতু মাংসর মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে যাওয়ার পর ওই জলই সেদ্ধ হয়ে যাবে। তো ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন মা বাড়ছে খিচুড়ি, এবং খিচুড়ির পুরো একদম দেখতেই পাচ্ছ একদম বেশ একটু গাঢ় গাঢ় পাড়া হয়েছে, এবং এরকমই করেছি। আর সাথে চিকেন কষা, একটা লেগ পিস, পুরো জমে যাবে। এবং কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাও। সাথে একটা আলু নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটু খাওয়ার পর তারপরে আমি রিভিউটা দিচ্ছি। অসাধারণ টেস্ট হয়েছিল, এবং সাথে খিচুড়ি, সাথে একটু গ্রেভি, আর গ্রেভিটা অসাধারণ হয়েছিল। আর একদম নিয়ে মুখের মধ্যে পুড়ে একদম পুরো স্বর্গ। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।